হ্যালো, আসসালামু আলাইকুম, this is মনি। সবাইকে welcome করছি আমার পেজ স্টার ওয়ার্ল্ড থেকে। দেখতেই পাচ্ছেন আপুর মেকআপটা কত সুন্দর হয়েছে, যা বলার মতো না। এটা ফিল্টার ছাড়া ন্যাচারাল একটা ক্যামেরা দিয়ে ভিডিওগুলো করে থাকে। আপু সাজ কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর।
তুমি কত বছর ধরে আসো আমার পার্লারে?
10 বছর।
প্রত্যেকটা কাজ ঠিক থাকে তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সব পারফেক্ট, খুবই ভালো।
আমার মেয়েদের ব্যবহার Thank you so much. খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর লাগছে আপুটাকে।
সমস্যা নেই।
সব আপুরা ক্যারাটিন করতে আমাদের পার্লারে চলে আসছে। এই যে একটা আপু, এই যে একটা আপু, এই যে একটা আপু, সব আপুরা কি আমাদের পার্লারে ভিড় করলো আজকে? আজকে কি আমাদের পার্লারে সবাই চলে আসলো মেকআপের জন্য? এই যে আরেকটা সুন্দরী পরী আমাদের কাছে, চোখ নিচে করো তো একটু দেখি, চোখ নিচে করো। সবসময় আমাদের কাছে সাজে আপুটা। আপু মেকআপ কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ।
Thank you. সব আপুরা আমাদের পার্লারে ভিড় করতেছে, সবাই আমাদেরকে অনেক ভালোবাসে, তাই তো সবাই আমাদের পার্লারে আসে। আরেকটা পুতুলকে দেখাচ্ছি, এই যে পুতুলটা খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। পুতুল, তোমার সাজ কেমন হয়েছে?
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আমি কাস্টমারকে তুমি করে বলি, অনেকে মাইন্ড করতে পারে, আমি ম্যাডাম বলি না, আমি ওদেরকে আপন ভাবি, ওরা আমাকে আপন ভাবি বিদায় তুমি করে বলি।
ম্যাডাম বলবা কি সবাই মানুষ। ফ্যামিলি যখন কাছে আসি।
হ্যাঁ, আমার ফ্যামিলিটা ওরা। হ্যাঁ, এই যে আরেকটা পরি, পরি মানে তো পরি, পরি মানে তো স্টার ওয়ার্ল্ড, স্টার ওয়ার্ল্ডের পরি। ওর বিয়ে তো আমার কাছে সেজেছিল। আপু তোমার বিয়েতে আমার সাজো নাই?
হ্যাঁ হ্যাঁ।
বিয়েতে আমাকে সেজেছো। এই যে আরেকটা পরি, সব পরি আমাদের পার্লারে। তোমার বিয়েতে আমাদের সাজছিল না আপু? সবাই আমার পার্লারে, ওরা অনেক পুরানো ক্লায়েন্ট, 10 বছর 9 বছর ধরে আসে আমাদের পার্লারে। Thank you so much সবাইকে আমার পার্লারে আসার জন্য, অসংখ্য ধন্যবাদ সবাইকে। আরেকটা আপু শ্যাম্পু ওয়াশ চলতেছে, দেখতেই পাচ্ছেন শ্যাম্পু ওয়াশটা, আমরা শ্যাম্পু ওয়াশটা করছি, খুবই সুন্দরভাবে শ্যাম্পু ওয়াশ করে থাকি। এটা হলো রিবুটিংয়ের প্রথম ওয়াশ, ওকে, রিবুটিংয়ের প্রথম ওয়াশ আমাদের। সব আপুরা কি চলে আসলো আমাদের তো রিবুটিং করার জন্য? সব আপুরা চলে আসছে আমাদের পার্লার রিবুটিং করার জন্য।